মূলত আইএনটিটিইউসি যারা দেখে তারাই এটা দেখভাল করে। এটা আমাদের ইনডোর মিটিং ছিল, সেই মিটিংটা শেষ করলাম আমরা। আর সকল শ্রমিক ভাইদেরই শুভেচ্ছা জানাবো, বন্ধুদের শুভেচ্ছা জানাবো। এবং যেভাবে একশো দিনের কাজের টাকা যেসব শ্রমিকদের বন্ধ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, আবার ঘোষণা মতন আবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দিল। তাই মানুষকে রিকোয়েস্ট করা, যে সমস্ত শ্রমিকরা বঞ্চিত হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে দেখভাল করেছেন, সে বিজেপি হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, সেটা তো দেখেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষ দেখেছেন। তাই অনুরোধ করব এই বাংলা বিরোধীদের একটা ভোট না দিতে।
এই ব্যারাকপুর শিল্পাঞ্চল, কিন্তু এই শিল্প নিয়ে অনেক রাজনীতি করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সামনে লোকসভা ভোট, যারা শ্রমিক রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমার যেটুকু মনে পড়ে, দু হাজার বাইশ আজকে যিনি বিজেপির ক্যান্ডিডেট রয়েছেন তিনি বলেছিলেন সেন্ট্রাল গভর্নমেন্ট চট শিল্পের বিরুদ্ধে কাজ করছে, এবং তিনি একাধিকবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন, একবার না একাধিকবার, একটার পর একটা ভিডিও আমাদের কাছেও রয়েছে। তিনি আবার বিজেপি দলের প্রার্থী, তিনি তো নিজেই বলেছিলেন কেন্দ্রীয় সরকার এই চট শিল্পের বিরুদ্ধে আছেন। আমরা তো বরাবরই বলে এসেছি চট শিল্পের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার রয়েছে। তিনি নিজে প্রার্থী এখন বিজেপির, তিনি নিজেও বলেছেন। তো আশা করি ব্যারাকপুরের মানুষ জানেন যে চট শিল্পর ক্ষতি করার পেছনে সবচেয়ে বড় দায়ী হচ্ছে গিয়ে কেন্দ্রীয় সরকার।
কিন্তু তিনি তো বারংবার বলছেন যে তার যারা দলীয় কর্মী আছেন তাদেরকে সেভ করার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য এই পদক্ষেপটা নিতে হয়েছিল।
তিনি পদক্ষেপ নিয়েছেন দলীয় কর্মীদের সেভ করার জন্য এখন বলছেন, কিন্তু তখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট পাওয়ারে ক্ষমতায় তিনি এমপি রয়েছেন, তার আশেপাশে জেড ক্যাটাগরি সিকিউরিটি ছিল, সেই সময় দাঁড়িয়ে তিনি কথা বলেছেন চট শিল্পের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার। এ কথা একবার না, তিনি একাধিকবার বলেছেন। তো সেইগুলো তো রেকর্ড আপনাদের কাছেও রয়েছে, মানুষকে দেখান, মানুষ বুঝতে পারবে তো।
আপনারা যদি চব্বিশে ক্ষমতায় আসেন সেই জায়গায় দাঁড়িয়ে শ্রমিকদের জন্য কি কি করবার চিন্তা ভাবনা নিচ্ছেন?
দেখুন, চব্বিশের ক্ষমতার থেকে বড় ব্যাপার, আমরা আমাদের দুটো মিল পড়ে হালি শহরে, একটা হচ্ছে গিয়ে হুকুমচাঁদ জুট মিল, আরেকটা হচ্ছে গিয়ে আমাদের নৈহাটি জুট মিল। প্রতিনিয়ত যে সমস্যাগুলো হচ্ছে বিধায়ক সাহেবকে বলা, বিধায়ক সাহেবের সাথে কথা বলা, সোমনাথ স্যামের সাথে কথা বলা, এবং আমাদের যিনি গার্জিয়ান, যিনি প্রার্থী হয়েছেন পার্থর সাথে কথা বলা। এবং রিসেন্টলিও দেখবেন একটা সমস্যা তৈরি হচ্ছিল যে হঠাৎ করে চার দিন করে চালিয়ে দিচ্ছিল মিলগুলো, আবার ছদিন করে চালানো হচ্ছে। আবার একটা সমস্যা হচ্ছে নৈহাটি জুট মিলের নাইট শিফটটাকে বন্ধ করানো হয়েছে, সেটা নিয়ে বিধায়ক অলরেডি কথা বলছেন। প্রতিনিয়ত যে সমস্যাগুলো শ্রমিকদের মুখ থেকে শোনা যাচ্ছে সেগুলো আমরা উচ্চ নেতৃত্বের কাছে তুলে ধরছি এবং কিছু সমস্যার সমাধানও হচ্ছে। এই কদিন আগে ডিএলবির মিটিং ছিল, বিধায়ক সাহেব নিজে গেছিলেন সেখানে, সমস্যা যেটা ছিল সলভ করে দিয়ে এসছেন। আগের দিন হুকুমচাঁদ জুট মিলের সমস্যা হয়েছে কিছুদিন আগে, রাত্রি বারোটা অবধি আমরা ছিলাম, যখন যেটা বলবেন, দল বলছে যেভাবে করতে, এবং শ্রমিকদের থেকে যেটুকু আমরা শুনতে পাচ্ছি, আমরা উচ্চ নেতৃত্ব যারা রয়েছেন আমরা তাদের কাছে তুলে ধরছি।
আজকে মে দিবসে কিন্তু যারা বাম সংগঠনগুলো রয়েছেন তারা কিন্তু সুর চড়াতে শুরু করেছেন। রাজ্যের শাসককে একাধিকভাবে আক্রমণ যে আপনারা কি শিল্প তাড়াচ্ছে, আপনাদের দিয়ে শিল্প হবে না। এইভাবে তারা বলছে।
রাম বাম এক জায়গায় আছে, আমরা এর আগেও দেখেছি রাম বাম এক জায়গায় ছিল, ভোট আসলেই এটা হয়, কে কার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। এবং দেখুন ওই সাত সাত পার্সেন্টে গিয়ে এখন দাঁড়িয়েছে, এই নির্বাচনে কতটা ভোট বিক্রি ওদের কাছে করবে ওরা জানে, ওদের সে টু থ্রি পার্সেন্টে গিয়ে হয়তো দাঁড়াবে। এবার ওদের ব্যাপারে কিছু বলার আমার নেই, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে ওদের বক্তব্য যেটা, ওদের কথার উত্তর দেওয়ার কিছু, ওরা পঁচিশ টাকা রোজ চালু করেছিল মিলে, এই বাম সংগঠন যারা রয়েছে হুকুমচাঁদ ঝুট মিলে পঁচিশ টাকা রোজ চালু করেছিল এরা, যেটার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আন্দোলন করে আজকে সেই জায়গায় রোজটাকে ঠিক জায়গায় নিয়ে গেছে। ওদের কথা মানুষ শোনে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।